হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের বিজনেস একাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি এ টু জেড ক্লিয়ারলি ভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব কিভাবে আপনারা সহজেই হোয়াটসঅ্যাপ বিজনেস একাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ বার পেয়ে যাবেন বা উপরে যেখানে থাকে আপনারা সার্চ বারে সার্চ করবেন whatsapp অ্যাপ লিখে আপনারা সার্চ করে দিবেন। whatsapp অ্যাপ লিখে সার্চ করার পর বন্ধুরা, আমরা রেগুলার যে অ্যাপসটা ব্যবহার করে থাকি সেই অ্যাপসটা উপরে চলে আসবে। তো আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ বিজনেস নামে একটা অ্যাপস রয়েছে। জাস্ট এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো বন্ধুরা, ইনস্টল হয়ে গেলে জাস্ট আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে এগ্রি এন্ড কন্টেন্ট, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে। উপরে এটা দেখতে পাচ্ছেন, এটা আপনি যে রেগুলার হোয়াটসঅ্যাপটা ব্যবহার করেন সেই নাম্বারটা এখানে শো করবে। তো আপনি চাইলে এই নাম্বারটা দিয়েও খুলতে পারবেন। আর যদি চান আপনি নতুন নাম্বার দিয়ে বিজনেস অ্যাকাউন্টটা খুলবেন, সেজন্য আপনি নিচেরটা ইউজ এ ডিফারেন্ট নাম্বার এটাতে সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পর অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। তো আপনি এখানে একটা নাম্বার দিয়ে নেবেন। তো আমি একটা নাম্বার দিয়ে নিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পর বন্ধুরা আপনার জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আবার নিচে দেখতে পারবেন কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। আবার অ্যালাউ করে দিবেন। এভাবে আপনারা দুই তিনবার অ্যালাউ করে দিবেন। তো নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে রেস্টোর, এটাতে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লোডিং হচ্ছে। তো এই লোডিংটা কিছুটা সময় নেবে। লোডিং এ নেওয়ার পর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your business profile. তো বন্ধুরা, এখানে আপনারা একটা বিজনেস নাম দিয়ে দিবেন, আর নামটার সাথে অবশ্যই কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন, নয়তো এই নামটা এড হবে না। তো আমি একটা নাম দিয়ে নিচ্ছি। তো নামটা দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কয়টা সংখ্যা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আপনার জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট your business category. তো আপনারা এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারটা আপনার মতো সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, ওপেন ফর সিলেক্টেড হার, আরেকটা হচ্ছে alerts open open times only. তো আপনি এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। তো আমি উপরেটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। আবার এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা সবগুলা সিলেক্ট করে দিবেন। অন করে দেওয়ার পর আবার আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাড এ প্রোফাইল ফটো। তো এখান থেকে আপনারা একটা ফটো দিয়ে নেবেন। আপনারা যদি চান পরে দিবেন, সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। তো আমি এখন দিয়ে নিচ্ছি। তো ফটো দেওয়ার জন্য আপনারা জাস্ট এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন দুটি অপশন চলে আসছে, ক্যামেরা, গ্যালারি। তো আপনারা জাস্ট এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর বন্ধুরা আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে ফটোটা দিতে চাচ্ছেন সে ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিলাম, ডানে ক্লিক করে দিবেন, ছবিটা অ্যাড হয়ে যাবে। নিচে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, অ্যাড্রেস আর একটা হলো ওয়েবসাইট। তো বন্ধুরা উপরে আপনারা একটা অ্যাড্রেস দিয়ে নেবেন, আর নিচেরটাতে আপনারা যদি কোনো ওয়েবসাইটের লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ওয়েবসাইটের লিঙ্ক বসিয়ে দিতে পারেন। আর যদি চান আপনারা পরে দিবেন, সেক্ষেত্রে আপনি উপরে স্কিপে ক্লিক করবেন। তো আমি স্কিপে ক্লিক করলাম, আমি পরে দিব। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন চলে আসছে, এখানে ডিসক্রিপশন লিখে দিতে বলছে। তো আপনি বিজনেসের তো আপনি বিজনেস বিষয়ে কিছু এখানে লিখে দিবেন, লিখে দিলে ভালো হয়। আর যদি চান পরে দিবেন, সেক্ষেত্রে আপনি স্কিপও করতে পারেন। তো আমি স্কিপ করলাম। স্কিপ করার পর বন্ধুরা কিছু সময় নেবে, কিছু সময়ের ভিতরে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো জাস্ট আপনারা নিচে not allow এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিজনেস অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা খুলে নেবেন, এভাবেই ভেরিফাই করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।